নদীয়ার ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে বিডিও অফিস পর্যন্ত রাস্তায় বহু প্রাচীন 17 থেকে 18টি সিরিজ গাছ ছিল, কিন্তু কিছুদিন আগেই লক্ষ্য করা যায় গাছগুলি মৃত অবস্থায় রয়েছে। আর এতেই চাঞ্চল্য ছড়িয়েছে। একসাথে কিভাবে 17টি গাছ মারা গেল তা নিয়েই উঠছে বড়সড় প্রশ্ন। তবে বর্তমানে মৃত গাছগুলি বিপজ্জনক অবস্থায় রয়েছে, রাস্তার ওপরেই বিপদ বাড়ছে পথচলতি মানুষের, তৎসহ গাছ সংলগ্ন ব্যবসায়ীদের। অভিযোগ, এই গাছগুলিকে কেউ বা কারা রাসায়নিক ব্যবহার করে কিংবা কোনো রকম বিষাক্ত ওষুধ মিশিয়ে মেরে ফেলা হয়েছে। আর তা নিয়ে এবার সরব শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানাচ্ছেন, কিভাবে এতগুলো গাছ একসাথে মারা যায় তা তার জানা নেই। তবে এই গাছগুলি মেরে ফেলার কোনো অসাধু ব্যবসায়ীরা গাছগুলিকে কেটে ফেলার পরিকল্পনা নিয়েছে, আর তাই এই গাছগুলিকে কোনো রাসায়নিক বা বিষাক্ত ওষুধ মিশিয়ে মেরে ফেলা হয়েছে। তবে এ ঘটনায় ইতিমধ্যে শান্তিপুরের বিডিও, পিডব্লিউডি এবং বন দপ্তরের কাছে অভিযোগ জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি। তিনি দ্রুত এই ঘটনার তদন্ত করে ব্যবস্থার আর্জি জানিয়েছেন তিনি। তবে গাছ সংলগ্ন ব্যবসায়ীরা তৎসহ পথচলতি মানুষেরা জানাচ্ছেন, যেভাবে বর্তমানে গাছগুলি দাঁড়িয়ে রয়েছে তাতে করে প্রাণ হাতে নিয়ে রীতিমতো চলতে হচ্ছে রাস্তা দিয়ে। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে দাবি পথচলতি মানুষের। তবে কিভাবে গাছগুলি মারা গেল তার তদন্ত হওয়া প্রয়োজন। অপরদিকে রানাঘাট দক্ষিণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তপন সরকার কি জানিয়েছেন শুনব।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
দাদা, আপনার অভিযোগটা কি?
দেখুন, আমাদের ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি যে গাছগুলো ছিল, শীতল ছায়া দিত। সেই গাছগুলো হঠাৎ করে, বড় বড় গাছ, প্রায় 60 বছরের ঊর্ধ্বে, বহু প্রাচীন গাছ, আমরা বলতেও পারবো না কতদিনের গাছ, ফলে হচ্ছে সেই গাছগুলো হঠাৎ করে একসাথে মারা গেল।
হুম।
এবং শুধু ফুলিয়া নয়, সারা শান্তিপুর জুড়েই শোনা যাচ্ছে যে এরকম বহু প্রাচীন গাছ, সেগুলো হঠাৎ হঠাৎ মারা যাচ্ছে। এবং একসাথে এতগুলো গাছ, এটা মারা যাওয়াটা আমাদের কাছে খুব বিস্ময়কর মনে হয়েছে। এবং এই জন্য আমি বলছি যে এটার প্রকৃত তদন্ত হওয়া দরকার।
আচ্ছা, গাছগুলো কি সরকারি জায়গায়?
হ্যাঁ, পিডাব্লিউডির জায়গায় গাছগুলো আছে, আর গাছগুলো মারা যাওয়ার পরে খুব বিপজ্জনকভাবে আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, সামনে ঝড় বৃষ্টির সময় আছে।
হুম। হুম। আচ্ছা, রাস্তাটা তো অতি সচল রাস্তা, প্রতিনিয়ত মানুষের যাতায়াত।
হ্যাঁ, বাজারের মধ্যে সচল রাস্তা, দুর্ঘটনা ঘটলে বড়সড় ক্ষতি হবে এবং তার জন্য পিডাব্লিউডি দায়ী থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো যে মানে মৃত্যু হয়েছে, পিছনে কারণটা কি মনে করছেন?
দেখুন, আমি তো তদন্তকারী সংস্থা নয়, আমি তদন্ত চাইছি যে পিডাব্লিউডি হোক বা বন দপ্তর হোক, তারা তদন্ত করুক এবং তদন্ত করে বিষয়টি কিভাবে হয়েছে ঘটনাটি সেটা তারা বের করব খুঁজে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমার যেটা মনে হচ্ছে যে এর সঙ্গে কোনো কুচক্র জড়িত, একটা বড়সড় ধরনের চক্র জড়িত, যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত।
আচ্ছা, তারা কারা হতে পারে কি মনে করছেন?
দেখুন, এইটা তো তদন্ত সাপেক্ষর ব্যাপার, তদন্ত সাপেক্ষে সেটা বলা যাবে। আমি তদন্ত চাইছি, তদন্তের আবেদন করেছি, পিডব্লিউডিকেও করেছি, আজকে বন দপ্তরকেও করব, কিন্তু তদন্ত চাই কি কারণে এত বড় ঘটনা ঘটে গেল।
আচ্ছা, বিগত দিনেও দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন আমবাগান থেকে শুরু করে কাঁচা গাছ, ফলন্ত গাছ কেটে নেওয়া হচ্ছে। এগুলো কীভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, এগুলো একটা চক্র কাজ করে, মাফিয়া রাজ, গাছ মাফিয়া এরা করে। কিন্তু শান্তিপুরের বিভিন্ন সমাজসেবী সংগঠন, পরিবেশ রক্ষার জন্য যারা আন্দোলন করছে, তারা রক্ষা করার চেষ্টা করছে, আন্দোলন করছে। এরা প্রশাসনের একাংশের সঙ্গে যুক্ত থেকেই যেটা করা সেটা করে থাকে।
তাহলে আপনি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি গতকাল অভিযোগ করেছি পিডব্লিউডিকে, আজকে বন দপ্তরকে অভিযোগ করব যে যে গাছগুলো মারা গেছে তার তো কিছু করার নেই, ওর তদন্ত প্রয়োজন। আর যে গাছগুলো মারা গেছে, ভয়ঙ্কর অবস্থায় হয়েছে, সেগুলোর ব্যবস্থা করার জন্য আমি আবেদন করেছি।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
নদীয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।